আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো কীভাবে আপনারা খুব সহজে ghibli image তৈরি করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ফোনে যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে সেটা ওপেন করে নেব। ওপেন করার পর এখানে এসে সার্চ বারে টাইপ করব ChatGPT। ChatGPT লিখে সার্চ করে টাইপ করার পরে সার্চ বারে ক্লিক করব। তারপর এখান থেকে ইন্ট্রোডিউসিং ChatGPT নামে যে ওয়েবসাইটটি আছে সেটাতে একটা ট্যাপ করব। তারপর এখান থেকে ট্রাই ChatGPT যে অপশনটি আছে সেখানে একটা ট্যাপ করব। ট্যাপ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে। এখান থেকে আমরা লগ ইন নামে যে অপশনটি আছে সেখানে একটা ট্যাপ করে লগ ইন করে নেব। লগ ইন বাটনে ট্যাপ করার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের যাদের গুগল অ্যাকাউন্ট আছে তারা কন্টিনিউ উইথ গুগল দিতে পারেন, আর যাদের গুগল অ্যাকাউন্ট ক্রোমে সাইন ইন করা নেই তারা সাইন আপ করে নিতে পারেন। আমার যেহেতু গুগল অ্যাকাউন্ট আছে সেহেতু আমি কন্টিনিউ উইথ গুগল নামে যে অপশনটি আছে সেখানে একটা ট্যাপ করে সাইন ইন করে নেব। সাইন ইন করার পর এখানে আপনারা আপনাদের নাম দিয়ে নেবেন। প্লাস যে আইকনটি আছে সেখানে একটা ট্যাপ করব। ট্যাপ করার পরে আমরা যে ছবিটি ghibli করতে চাই সেটা আমরা এখানে নিয়ে আসব। সেই জন্য আমরা আমাদের আপলোড ফাইল নামে যে অপশনটি আছে সেখানে একটা ট্যাপ করব। ট্যাপ করার পরে আমরা আমাদের যেই ছবিটি ghibli করব সেটা আমরা এখানে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পরে এখানে আমরা টাইপ করব make this picture look like a Ghibli. Type করার পরে এখান থেকে আমরা এই যে আপ অ্যারো যেটা আছে সেখানে একটা ট্যাপ করে দেব। এখন আমাদের ফটোটি ghibli হচ্ছে, কিছুটা সময় লাগবে এখানে, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ছবিটা ghibli image তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এই ছবিটা ghibli image তৈরি হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।